26 নম্বর, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, চরণটি কোন কবিতার? উত্তর গ, সাম্যবাদী কবিতার। 30, E8 কি? উত্তর গ, 8টি পরিবেশ দূষণকারী দেশ। 31, কোন ভিটামিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? উত্তর গ, ভিটামিন সি। 44, পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? উত্তর গ, অস্ট্রেলিয়া। 48, অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ। উত্তর ক, অহ বিসর্গ যোগ অহ। 49, অম্বর এর প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ, আকাশ। 50, the word biophilic means. উত্তর খ, human tendency to connect with nature. 51, বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? উত্তর গ, আম গাছ। 61, মন্ত্রী পরিষদের প্রধান কে? উত্তর খ, প্রধানমন্ত্রী। 62, সত্যি সেলুকাস এ তো এদেশ বড় বিচিত্র, কোন ধরনের বাক্য? উত্তর ঘ, জটিল বাক্য। 63, আইডেন্টিফাই the common gender. উত্তর ঘ, কাজিন। 64, বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? উত্তর গ, দোয়েল। 65, নিচের কোন জলজ প্রাণীটির ফুলকা নেই? উত্তর খ, তিমি। 68, কোনটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে প্রসিদ্ধ নয়? উত্তর ঘ, সুন্দরবন। 69, বাংলাদেশের জাতীয় শিশুনীতি অনুসারে শিশুর বয়সসীমা কত? উত্তর ক, 0 থেকে 18 বছর। 81, ভিটামিন B12 এর রাসায়নিক নাম কি? উত্তর খ, কোবালামিন। 83, চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের? উত্তর ঘ, 6 ভাগের 1 ভাগ। 85, গোবৈদ্য এর প্রবাদ বাক্য কোনটি? উত্তর গ, হাতুড়ে। 87, এক কথায় প্রকাশ করুন, মুক্তি পেতে ইচ্ছুক? উত্তর ক, মুমুক্ষু। 88, টেকনাফ ও তেঁতুলিয়া স্থান দুটি কোন কোন জেলায় অবস্থিত? উত্তর গ, কক্সবাজার, পঞ্চগড়। 89, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? উত্তর গ, সু।
95, নদী ও নারী উপন্যাসের রচয়িতা? উত্তর খ হুমায়ুন কবির। 96, চোখের লেন্সের ধরন কোনটি? উত্তর গ দ্বিউতল।